কেমন আছেন সবাই? Welcome to another vlog. Office থেকে বের হয়ে বাসায় যখন আসলাম তখন ভাবলাম একটু হাঁটাহাঁটি করি। তো চাইছিলাম একটু খেলাধুলা করতে বাইরে, বাট আমার ওয়াইফ বললো তার শরীরটা নাকি ভালো না, I mean say just interested না আর কি। তো শরীরটা তো কোনোভাবে অ্যাক্টিভ রাখতে হবে, তো সেই চিন্তা ভাবনা করে একটু পার্কে হাঁটতে আসছি আর কি। বাসায় না ঢুকে অফিসের জামা কাপড় পরে হাঁটতে চলে আসলাম, কারণ একবার দেখা যায় বাসায় ঢুকে গেলে আর ভাল লাগে না, আর ইচ্ছা করে না কোথাও যাইতে। এটা বোঝা যায় যে বয়স হয়ে গেছে, লাইফ কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে। তো এই মানে আমরা দুজন ঘর সংসার করি, হ্যাঁ, প্রবাসের লাইফ। তো এতে দেখা যায়, আমি আজকে আসলে এখানে এসে বাস্কেটবল খেলতে পারতাম, বাস্কেটবলগুলো খালি আছে, যাই হোক অন্য কোনো দিন খেলবো। প্রবাসের জীবন, আমরা দুজন থাকি, হ্যাঁ, প্রবাসের সংসার, তাতেই দেখা যায় যে কোনো রকম সময় পাই না, বুঝতে পারছেন? সকালবেলা উঠি, অফিসে যেতে হয়, অফিস করি, বাসায় আসি, ধরেন খাওয়া দাওয়া করলাম, একটু রেস্ট নিলাম, টুকটাক কাজ থাকলে সেটা করলাম, পরের দিন আবার ঘুমায় গেলাম, আবার পরের দিন সকালবেলা অফিসের টাইম হয়ে গেল। সময় থাকে না হাতে যে একটা ক্রিয়েটিভ কিছু করব, কিছু নিয়ে ভাববো, অনেক আইডিয়া মাথায় আসে, লিখে রাখি, কিন্তু ওগুলো নিয়ে অ্যাকচুয়ালাইজ করা, হ্যাঁ, প্রজেক্ট টজেক্ট করা, এগুলো আর হয় না। চিন্তা হয় কিন্তু করতে পারি না। অনেকগুলো প্রসঙ্গ নিয়েই কথা বলবো আপনাদের সাথে, অনেকেই আমার ভিডিও দেখেন আর কি, তো thank you দেখার জন্য। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি আসলে আপনাদের অন্যান্য টিপিক্যাল ব্লগারদের মতো মানে মোটিভেশনাল স্পিকার না, মোটিভেশনাল ব্লগার না, হ্যাঁ, সবসময় খালি পজিটিভ কথা বলে বেড়াবো সেটাও না। আমি চেষ্টা করি আমার অভিজ্ঞতায় যা আমি দেখি সেটা পজিটিভ হোক নেগেটিভ হোক, আমার এক্সপিরিয়েন্স, আমার মতামত শেয়ার করি। তো অনেকে দেখা যায় জিনিসটা হয়তো ওই মানে পজিটিভলি নিতে পারে না। অনেকে বলে যে ভাই আপনি খালি নেগেটিভ কথা বলেন, আপনার সমস্যা কি, হ্যাঁ আপনি মোটিভেট করেন না। হ্যাঁ, আমি এর আগে একটা ভিডিও দিছি যে মোটিভেট করা আমার কাজ না, if anything demotivate করা আমার কাজ। আমি একজন ডিমোটিভেশনাল স্পিকার বলতে পারেন।
ওকে, এর কারণ মোটিভেশন দিয়ে জীবন চলে না, কাজ দিয়ে জীবন চলে। আপনাকে কাজ করতে হবে, মোটিভেশনটি কমাইতে হবে। আমরা বাঙালি সারাদিন মোটিভেশনের উপরে স্বপ্নে স্বপ্নে বিভোর থাকি, খালি মোটিভেশন আর মোটিভেশন। বাংলাদেশে তো আছে মোটিভেশন ব্যবসায়ীরা, এই যে সাবধান গোলাম রব্বানি নাকি, তারপরে হচ্ছে নাকি গোলাম সামদানি খান, যাই হোক যেই নাম, ডন ডন, তারপরে হচ্ছে ইয়াহিয়া আমিন, হ্যাঁ সোলাইমান সুখন, তারপরে হচ্ছে আইমান সাদিক, যারা সবাই হচ্ছে ফিল গুড ফিল গুড একটা ইয়া, যে দুনিয়াটা অনেক চিল, ফারহান সাদিক, তারপরে যাই হোক সবার নাম মনে নেই। তো এই ব্লগ করো, এই চিল করো, লাইফ ট্রাভেল ফিল গুড একটা ইয়াতে ভাইব নিয়ে সারাদিন চলে। এটা যেমন হ্যাঁ, তাতে তাদের ব্লগ বা তাদের ইয়া দেখি না যে তা না, দেখি, কিন্তু দেখলে মনে হয় কি যে বাংলাদেশে খালি চিল আর চিল, বাংলাদেশের মানুষের মধ্যে কোনো দুঃখই নেই। আদৌ আছে কিনা আমি জানি না, আমি তো বাংলাদেশে থাকি না অনেকদিন হয়ে গেল। আমার কাছে মনে হয় যে বাংলাদেশের মানুষ অনেক ধনী, রাইট? বাংলাদেশের মানুষ অনেক ধনী। প্রসঙ্গে যাচ্ছি একটু পরে। এর কারণ আমি একটা জিনিস বলি যে আমি যখন বাংলাদেশের বন্ধু বান্ধবের সাথে অনেকের কথা হয়, তখন তারা বলে ভাই বাংলাদেশে লাইফ চলে না, এই বেতন দিতে চলে না, অনেক কষ্ট। তো কষ্ট কেন? কারণ বেতনে চলে না, এক্সপেন্স অনেক বেশি। তো এক্সপেন্স বেশি থাকবেই রে ভাই। আপনি যদি প্রত্যেকটা আইফোনের লেটেস্ট মডেল আপনার যদি কিনতে হয়, প্রত্যেকটা রিলিজের পরে যদি আপনার নিজেকে কিনতে হয়, বউকে কিনে দিতে হয়, হ্যাঁ ভাই বোনকে আইফোন কিনে দিতে হয়, এই ক্রেজ যদি থাকে তো তো আপনার বেতনে চলবে না। আগে মানুষ পঁচিশ হাজার টাকা বেতন পাইতো, হ্যাঁ একটা নোকিয়া ফোন দিয়ে চালাইতো পাঁচ হাজার টাকা, তিন চার মাস টাকা জমালে একটা নোকিয়া ফোন কেনার টাকা হয়ে যেত। অথবা যখন ফোনই ছিল না, টিএনটি ফোন ছিল, রাইট? ফোন যে কিনতে হবে এই এই তো মানুষের মধ্যে ছিল না। আস্তে আস্তে ফোন আসলো, কনজিউমারিজমের একটা দিক শুরু হয়ে গেল, মানুষজন এদিকে টাকা স্পেন্ড করা শুরু করলো। হ্যাঁ, এখন তো আপনার জীবনের নেসেসিটি অন্যদিকে, যে আপনার একটা আইফোন থাকতে হবে, বাসায় একটা কার্ভড সিক্সটি ইঞ্চি টিভি থাকতে হবে। এগুলো তো আগে ছিল না। আগে লাইফের এক্সপেকটেশন তো অন্যদিকে ছিল, বাট এই যে এই যে কি বলবো কনজিউমারিস্ট যে চিন্তা ভাবনা, যে টিভি থাকতে হবে, এত বড় একটা ফ্রিজ থাকতে হবে, অটোবির সোফা থাকতে হবে, এগুলো তো ছিল না, তাই না? তো আগে তখন দেখা যেত যে কম বেতন হলেও পোষায় যেত। এখন ধরেন সে পঁচিশ হাজারের বেতন হয়তো পঞ্চাশ হাজার হয়েছে, কিন্তু আপনি তো এখন আর পাঁচ হাজার টাকার ফোন কিনতেছেন না। আমি অনেক এম্পিরিক্যালি জেনারেলাইজ করে বলতেছি, হ্যাঁ ডেটা বেস নিয়ে বলতেছি না। অনেকে বলবে আর তোর ডেটা কোথায়? আরে ভাই ডেটা নাই তো, কিন্তু আমি যা দেখছি তা বলতেছি। ডেটা খুঁজলে হয়তো পাওয়া যাবে।
তো এই জন্য আপনার লাইফের এক্সপেকটেশন বেড়ে গেছে, আপনার জীবনের খরচ বেড়ে গেছে, তাই এখন আপনি আপনার জীবন চলে না, রাইট? চলবে না তো। এইসব আইফোন কেন বাদ দেন, কার্ভড মনিটর, টিভি এগুলো কেন বাদ দেন, দেখবেন যে লাইফ অনেক ইজি হয়ে আসছে। হ্যাঁ, এটাও মানি যে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে আস্তে আস্তে সব কিছু, বাট এই যে বাচ্চা কাচ্চাদের প্রত্যেককে আইপড আইপ্যাড দিতে হবে, তারপর হচ্ছে ইয়ে দিতে হবে, বউকে প্রতি অ্যানিভার্সারিতে একটা আইফোন গিফট করতে হবে, কারণ ব্লগে দেখছে বউ আইফোন লাইফ ছাড়া এখন তার মানে রোমান্টিক হচ্ছে না, কারণ অমুক তার অমুক জামাই তার বউকে আইফোন কিনে দিছে, অমুক সৌদি প্রবাসী যদি আইফোন কিনে দিতে পারে, হ্যাঁ, তো এইসব হলে তো ভাই সংসার চলবে না। টাকা তো গাছ থেকে পড়ে না। কারণ যে আমেরিকায় গাছে টাকা থাকে, আমি সেই টাকার গাছটা খুঁজে পাইলাম না। তো দেখেন এই যে গাছ, ঠিক আছে, আমি একটু অনেক, কারণ আমার অডিয়েন্স দেখতেছি যে অনেক ভ্যারাইটির অডিয়েন্স, চাইলে আমি স্কলার অডিয়েন্সদের জন্য ওরকমভাবে পিএইচডি লেভেলের কথা বলতে পারি, কিন্তু আমি আসলে চাচ্ছি যে মানুষের, সাধারণ মানুষের সাথে মিশে তাদের সাথে কিছু কথা শেয়ার করতে। সো যাই হোক, সাধারণ তো আপনারা যদি মনে করেন এই লোক পিএইচডি করে এসে এসব কথা কেন বলে, হ্যাঁ ওনার মুখে এসব কথা মানায় না, ভাই আমার মুখ আমি ডিসাইড করবো কি মানায় না মানায়। না শুনতে চাইলে শুনবেন, না শুনতে চাইলে শুনবেন না, গণতান্ত্রিক সোসাইটি, আপনাকে তো জোর করে ধরে রাখি নাই, রাইট? ওকে, সো এইভাবে করলে তো আপনার লাইফের এক্সপেকটেশন যদি এত বেশি থাকে, তাহলে তো আপনার সরকারি বেতনে চলবেও না, আর আপনার এই বা যেই বেতনই হোক না কেন সরকারি বেসরকারি সাথে তাতে চলবে না, এবং এটা তো আপনার ইয়ে বুঝে নিতে হবে। তো যে এই বিষয়টা নিয়ে অনেক কথা বলে ফেললাম, বাট সেকেন্ড যে জিনিসটা, যে হ্যাঁ দেশের ব্লগ ট্লগ দেখলে মনে হয় যে জীবনে অনেক চিল, রাইট, মোটিভেশন, খালি একটু মোটিভেশন নিয়ে একটু বিশেষ যদি দিয়ে দাও তাহলে জীবন সাফল্য সাফল্যে সাফ মানে পরিপূর্ণ হয়ে যাবে। আমি এই ব্লগটা, এই জিনিসটা আরও আরও পরে কথা বলবো। সব কিছুরই আপনার একটা সাকসেস ফেলিওর একটা রেশিও আছে সবগুলো অ্যাসপেক্টই। কারণ আপনি বিজনেস করবেন ফর your personal case, হ্যাঁ আপনি সাকসেসফুল হবেন না ফেলিওর হবেন, এটা আপনার পুরোপুরি ডিপেন্ড করে সিচুয়েশন, ইকোনমি, হ্যাঁ লোকেশন, আপনার পারিপার্শ্বিকতা, যে জিনিস নিয়ে বিজনেস করতেছেন সেটার উপরে, অনেক কিছু ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে এবং ওভারঅলে তার একটা সাকসেস অ্যান্ড ফেলিওর রেট আছে। তো আপনার হয়তো আপনি সেখানে যে অলওয়েজ সাকসেসফুল হবেন এমন না, সেরকম আপনি বিসিএস দিলেই যে অলওয়েজ সাকসেসফুল হবেন, বিসিএস পেয়ে যাবেন এমনও না। আপনি একটা চাকরির পরীক্ষা দিয়ে যে অলওয়েজ সাকসেসফুল হবেন এমনও না। তো এই জন্য আমি বলি যে লাইফে পেসিমিস্টিক হওয়ার প্রয়োজনীয়তা আছে। যে আপনি একটা পরীক্ষা দিবেন, ভালো প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিবেন, বাট এরপরে কোনো আশা রাখবেন না যে ওকে হইলো দিলাম, moving on to the next venture. হ্যাঁ, ফেইলিওরটা কি নর্মালাইজ করতে হবে, বাট খালি হচ্ছে লাইফে ফেইলই করে যাব ব্যাপারটা এটাও না। আপনাকে বুঝতে হবে যে আপনার আসলে কোন জায়গাটায় আপনার দক্ষতা ভালো, ন্যাকটা ভালো। হ্যাঁ, এবং ফেল ফেল যে করবেন লাইফে, মারা যে খাবেন সোজা বাংলায়, এটা এটা চরম সত্য। এখন আপনারা যদি বাপের হোটেলে খান তিরিশ বছর পঁয়ত্রিশ বছর ধরে, পরে লাইফে ঢুকে তারপর দেখেন যে ব্রুটাল রিয়ালিটি, হ্যাঁ, তখন ভেবো করে কান্না করেন, তখন কিছু বলার নাই। মারা আপনি খাবেনই, one way or another, one way or another. আপনার সেটা একাডেমিক লাইফে হোক অথবা প্রফেশনাল লাইফে হোক, মারা আপনি খাবেন, এটা আপনি লিখে রাখেন। ওকে, ধরেন আপনি চিন্তা করতে পারেন, ও মা আমি তো অনেক ভালো পড়াশোনা করলাম, আমার তো এবার হাইয়েস্ট সিজিপি আসার কথা, প্রফেসর আমারে বাস দিয়ে দিল। বাস দিবে, এটাই নিয়ম প্রকৃতির, এটাই নিয়ম। বাস আপনি খাবেন, কারণ বাস আপনার কপালে লেখা ছিল। বহুত দেখছি যে অনেক ভালো স্টুডেন্ট ফোর্থ ইয়ার পর্যন্ত, ধরেন থার্ড ইয়ার শেষ পর্যন্ত একদম perfect C G P A three point eight nine maintain করছে, ফোর্থ সেমিস্টার ফোর্থ ইয়ারে এসে একটা সেমিস্টার একটা কোর্সে একটা ল্যাগ খাই গেছে, টিচার হওয়ার স্বপ্ন থেকে পুশ করে বাস বাসের উপর গিয়ে পড়ছে। এখন কি বলবেন, কি বলবেন আপনি? কর্পোরেট লাইফে জয়েন করছে, পলিটিক্সের শিকার হয়ে মারা খেয়ে লুলা হয়ে বসে আছে, কি বলবেন? সরকারি চাকরিতে জয়েন করছে, মারা খেয়ে লুলা হয়ে বসে আছে। ব্যবসা করছে, পার্টনার তারে প্রতারণা করে চলে গেছে। বিয়ে করছে, জামাই বা বউ প্রতারণা করছে। ভাই মারা আপনি খাবেনই ভাই, এই এখানে কোনো ইয়া নাই, এক্সেপশন নাই। আপনি বড়লোকের সন্তান হন, গরিবের সন্তান হন, প্রেসিডেন্টের ছেলে হন, ভাই মারা আপনি ওয়ান ওয়ে অ্যানাদার আপনি খাবেনই। লাইফ আইদার একটা আপনার জন্য বেসিক্যালি আমরা যারা রিসিভিং এন্ডে থাকি আমাদের সবার জন্যই মোটামুটি একটা জিরো সাম গেম, নাহলে নেগেটিভ সাম গেম। আপনি ফাইন্যান্সিয়ালিও মারা খাবেন, ফিজিক্যালি মেন্টালি সব দিক থেকে মারা খাবেন। এটার জন্য প্রস্তুত থাকতে হবে। মারা খাবেন, এটা অ্যাবজর্ব করবেন, নেক্সট স্টেপে চলে যাবেন। যে মারা থেকে আমি বিরত থাকবো এইটা হবে না ভাই। এবং লাইফে যাই হোক, অনেক এই কথা অনেক কিছু বললাম। তো এখন আরেকটা জিনিস যেটা বললাম যে হ্যাঁ, ইয়াহিয়া আমিনদের কথা শুনে টুনে মনে হয় যে দেশে অনেক ইয়া, তো এইসব দেখে দেশে অনেক ফিউচার, এই সেই, দেশেও ফিউচার নাই। আবার আপনি যদি ওই যে ফখরুল, ডক্টর ফখরুল ইসলামের কথা শুনেন, হ্যাঁ, আসম ফখরুল ইসলাম, ওনার কথা শুনে যদি মনে করেন ওমা আমেরিকায় মনে হয় অনেক ফিউচার, তাইলেও সমস্যা আছে। কারণ উনিও উনি হচ্ছে ইয়াহিয়া আমিনের যেমন দেশে কুলেট খাইছে, কুলেট খেয়ে তারা হচ্ছে দেশে প্রমোট করতেছে, কারণ তাদের ওখানে তাদের একটা ইয়ে আছে, লাভের গুড় আছে। আবার এই যে ফখরুল ভাই, ওনারও এখানে আমেরিকা একটা লাভের গুড় আছে। হ্যাঁ, এটা আপনার আমার মানে ওনার কোর্স কেনার উপর ডিপেন্ড করে না, উনি এখানে ওনার ভেঞ্চার করতেছে এবং ওনার ভেঞ্চার পার্সু করতে হলে ওনারে এইটা মনেই রাখতে হবে বা এটা ওনার বিশ্বাস করতেই হবে যে আমেরিকায় হচ্ছে সাফল্য নিহিত। ওনার সাথে আমার যখন ডিসকাশন হলো তখন আমি বুঝে গেছি যে উনি আমেরিকান কুলেট খাইছে, কুলেট খায় উনি বিশ্বাস করতেছে যে আমেরিকায় সাফল্য নিহিত। টু সাম এক্সটেন্ট আমেরিকায় সফলতার প্রবাবিলিটি বেশি, কিন্তু এখানে আসলেই যে আপনার সফল হয়ে যাবেন ব্যাপারটা এমন না। এখানে আসলে আপনি মারা খাবেন প্রচুর দিক থেকে। সো ওইটাই, আপনি যেখানে যান লাইফে মারা খাওয়ার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। তো এই তো মানে এই জন্য অনেকে বলে যে ভাই এত নেগেটিভ কথা বলো কেন, বা এই সেই, ভাই নেগেটিভ কথা এক্সপিরিয়েন্স থেকে বলি, রাইট? আপনি সর্বোচ্চটা দিবেন, সর্বনিম্নটা পাবেন। হ্যাঁ, এই আশাটাই থাকতে হবে। আপনি সর্বোচ্চটা দিয়ে যদি মনে করেন হ্যাঁ আমি সর্বোচ্চটা দিছি এবং সর্বোচ্চটা পাবো, এটা সবসময় হয় না, এটা সবসময় হয় না। Life overall either zero sum game, হ্যাঁ যা পাবেন তা আইদার কোনো একভাবে চলে যাবে, অথবা নেগেটিভ সাম গেম, যা পাবেন তার থেকে বেশি হারাবেন। এই জিনিস নিয়ে আমি পরে আরও কথা বলবো। একটা জিনিস আপনাদেরকে বলি, আমার মনে হয় আমার পার্সোনাল অবজারভেশন এবং স্টাডি থেকে যেটা মনে হয় যে ওভারঅল যে মার্কেট, আমরা যারা মার্কেটে যারা কনজিউমার বেস আছি এবং মার্কেট ওভারঅল যে মার্কেট, সে মার্কেট এমনভাবে ডিজাইন করা যে মার্কেটের গ্রোথ বা মার্কেট সাস্টেইন করার জন্য আপনি মার্কেটে সাথে যখন আপনি এক্সচেঞ্জ করবেন, মানে বেসিক্যালি তো আমরা সাস্টেইন করি কীভাবে, মার্কেটের সাথে আমরা এক্সচেঞ্জ করি, যে আমি মার্কেটকে পে করি, মার্কেট আমাকে হ্যাঁ ইন রিটার্ন আইদার গুডস অথবা সার্ভিস দেয়।
তো ধরেন এইটা এরকম হতে পারে, ধরেন আপনি চাকরি করেন, রাইট? তো আপনাকে যে বেতনটা দেয় আর আপনি যে সার্ভিসটা দেন, এটাও মার্কেট, আপনার এমপ্লয়ি এমপ্লয়ারের মার্কেটের সাথে আপনার বোঝাপড়া। তো ওভারঅল একটা সোসাইটি বা এই যে এই যে মার্কেটের যে ডাইনামিক্সটা এমনভাবে ডিজাইন করা যে as a consumer you will always lose. So মানে আপনি যা দিবেন, either you will get, you will never get what you what you pay for. মানে আপনি যেই টাকাটা দিবেন, ধরেন আপনি একশো টাকা দিচ্ছেন, একশো টাকা দিয়ে আপনি একশো টাকার মাল আশা করতেছেন, কিন্তু আইদার আপনি একশো টাকার মাল পাবেন না, আপনি পাবেন নব্বই টাকার মাল, অথবা আপনি একশো টাকার জিনিস পাইতে হলে আপনাকে একশো দশ টাকা পে করতে হবে। তো আপনি যদি মনে করেন যে এই যে ট্রেডগুলো, এই যে এক্সচেঞ্জগুলো যে অলওয়েজ ফেয়ার হয়, তাহলে আপনি বোকা স্বর্গে বাস করতেছেন। আপনি সবসময় যাই যেভাবেই আপনি এই আপনি এই মার্কেটের সাথে বা সিস্টেমের সাথে আপনি যখন ইন্টারাকশন করেন, যে কোনোভাবেই হোক না কেন, আপনি সবসময় কম পাবেন। ওকে, ধরেন আপনি যে সার্ভিসটা দিচ্ছেন, আপনি ধরেন একটা চাকরি করতেছেন, তা আপনি এমপ্লয়ারকে যে সার্ভিসটা দিচ্ছেন তার তুলনায় এমপ্লয়ার আপনার থেকে যে সার্ভিসটা নিচ্ছে, ধরেন এমপ্লয়ার আপনাকে এক লাখ টাকা বেতন দেয়, কিন্তু এমপ্লয়ার অলওয়েজ আপনার থেকে দেড় লাখ টাকা লাভ করে বা কাজ উঠায়, আপনি কিন্তু ওই পঞ্চাশ হাজার টাকা অলওয়েজ লস করেন। এইটা আপনাকে বুঝতে হবে, এমপ্লয়ার এখানে অলওয়েজ উইন্স, আদারওয়াইজ এমপ্লয়ার কখনো বা কোম্পানি কখনো সাস্টেইন করবে না। ওকে, সো মার্কেট সাস্টেইন করার জন্য এটা ইন্ট্রিনসিকলি এমনভাবে ডিজাইন করা যে আপনি মার্কেট থেকে যাই ট্রেড করবেন না কেন, মার্কেটে যে টাকাটা দিবেন তার থেকে অলওয়েজ কম পাবেন। হ্যাঁ, সো এইটা আমি জেনারেলি বললাম, জেনারেলি বললাম, হ্যাঁ, এবং এইটাকে আপনি যদি সব অ্যাসপেক্টে কাজে লাগাইতে পারেন বা চিন্তা করতে পারেন, তাহলে দেখবেন যে সব কিছু মেক সেন্স করতেছে। হ্যাঁ, you are always losing, we are always losing, either we are losing financially or we are losing in other sector. Okay, মানে সবসময় আমরা আমরা কিন্তু ধরেন আমি একটা আরেকটা উদাহরণ দিই, আপনারা বলতে পারেন যে হ্যাঁ ইনফ্লেশন ইত্যাদির কারণে কিন্তু আমরা একদিক থেকে আমরা কিন্তু লস করতেছি, সেটা যেমন একটা ব্যাপার ফাইন্যান্সিয়ালি। ওই যে এদের আরেকটা ব্যাপার যে ধরেন আপনি মনে করতে পারেন যে এখন তো টেকনোলজি অনেক উন্নত, তো এই উন্নত টেকনোলজির জন্য আমরা যে ফল ফ্রুটস ইত্যাদি খাই, হ্যাঁ, সেগুলো কিন্তু আগের থেকে আরও বেশি হারে কিন্তু এখন প্রডিউস হচ্ছে। এই প্রডিউস করতে গিয়ে আমরা এর মধ্যে জিএমও ঢুকাই দিচ্ছি, জেনেটিক্যালি মডিফাইড হ্যাঁ অর্গানিক প্রোডাক্টগুলো এগুলো ঢুকাই দিচ্ছি, যেগুলো স্বাস্থ্যের জন্য খারাপ, যেগুলো ক্যান্সার ইয়ে করে।
প্রমোট করে, রাইট? বৃষ্টি পড়তেছে, আমার মনে হয় এই মুহূর্তে বাসায় চলে যাওয়া উচিত। So at the end of the day আমরা মনে করতে পারি যে আমরা টেকনোলজির কারণে আমরা জিতে গেলাম, বাট আলটিমেটলি সিস্টেমের কাছে আমরা হেরে যাচ্ছি। ওকে, সিস্টেম কখনোই, আপনি কখনোই এই সিস্টেমে আপনি জিততে পারবেন না। একটা পোর্শন অফ সোসাইটি, হ্যাঁ, দে মে উইন টেম্পোরারিলি, হ্যাঁ ঠিক আছে। একটা সোসাইটি ধরেন টেন পার্সেন্ট লোক বা ফাইভ পার্সেন্ট লোক যারা মার্কেটকে মার্কেটের ফেভারেবল কন্ডিশনে থাকে, ঠিক আছে, তারা তারা উইন করতে পারে, বা তারা মার্কেট যে অলওয়েজ আপনাকে এক্সপ্লয়েট করে সেই এক্সপ্লয়টেশনের বেনিফিটটা তারা নেয়। But other than that ninety থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট যারা মার্কেটের সাথে আমরা এইরকম একটা রিলেশন, আনইকুয়াল রিলেশনশিপে থাকি, তারা অলওয়েজ মার্কেট থেকে লুজ করি, আমরা অলওয়েজ আমরা হারু পার্টি। ওকে, সো আমরা অলওয়েজ এক্সপ্লয়েটেড হই এবং হব। এখন কথা হচ্ছে যে by taking careful steps you can control how much exploitation you allow for yourself and your family. মানে আপনি মার্কেটের সাথে এখানে একটা বোঝাপড়া করতে পারেন, বাট কেয়ারফুল কেয়ারফুল স্টেপস সাথে হয়তো আপনি ফিফটি পার্সেন্ট এক্সপ্লয়েটেড হইলেন, হ্যাঁ, সেখানে আপনি কেয়ারফুলি নিজের নেক্সট স্টেপ, ধরেন আপনি আরেকটা উদাহরণ দিই, ওই যে বললাম যে দেড় লাখ টাকার কাজ উঠাই নিচ্ছে আপনার কোম্পানি, আপনি এক লাখ টাকার বেতন পাচ্ছেন, রাইট? সো আপনি কেয়ারফুলি আপনি যদি ব্যাপারটা বুঝতে পারেন এবং নিজের ভ্যালুটা যদি আয়ত্ত করতে পারেন, তাহলে আপনি কী করতে পারবেন, next you can find another company who is willing to pay you more. Okay, so ওই কোম্পানির জন্য ধরেন আপনি সেম জেনারেট প্রফিট করলেন যে এক লাখ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আপনি হয়তো ওই কোম্পানি থেকে একটু বেশি পাবেন, ধরেন এক লাখ বিশ হাজার টাকা, রাইট? এখানে আপনি নিজের যে লসটা, ওই যে পঞ্চাশ হাজার টাকার যে লস, হ্যাঁ, ওটা কমায় আপনি তিরিশ হাজার টাকা আনতে পারলেন। এখন আপনি বলতে পারেন তাহলে তো মার্কেট হইলো না, সাস্টেন করবে না। করবে, কারণ এর কারণ হচ্ছে যে নতুন কোম্পানি আপনাকে একটু বেশি দিয়ে নেবে, কারণ তাহলে করে ওর যে কম্পিটিশন আছে সেই কম্পিটিশনটা সে স্কোয়াশ করতে পারবে, স্কোয়াশ না কোয়াশ, যাই হোক কোয়াশ করতে পারবে, হ্যাঁ, কম্পিটিশনটাকে আউটবিট করতে পারবে। তো হ্যাঁ, সো এখানেও মার্কেটের কাজ আছে, এখানে সার্ভাইভাল অফ the fittest একটা ব্যাপার আছে।
সো অ্যান্ড ধরেন আপনার কম্পিটিশন যখন চলে গেল মার্কেট থেকে, তখন আর আপনার তো জব চেঞ্জ করার উপায় নাই। ওকে, ধরেন তখন আপনি ধরেন এ কোম্পানি থেকে বি কোম্পানি গেলেন, বি কোম্পানি এ কোম্পানি থেকে সব এমপ্লয় এমপ্লয়িজ নিয়ে আসলো, এ কোম্পানিকে দুর্বল করে দিল, তার মার্কেট তার প্রাইসটাকে কাট করলো, রাইট? হইতেই পারে। তাহলে কি হবে? যখন এ কোম্পানি মার্কেট থেকে চলে যাবে, বি কোম্পানি তখন মনোপলি সেট করবে। তো কোনো কিছুরই মানে আপনি যেই স্টেপই নেন না কেন তারই একটা কি বলবো পরিণতি থাকে, হ্যাঁ, ফলাফল থাকবেই। সো এই এটাই হচ্ছে আজকের ভিডিও। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব দেবেন, শেয়ার করবেন। না ভালো লাগলে নাই, আমি কাউকে জোর করবো না, করি না। একটা জিনিস বলতে চাই যে হ্যাঁ, কমেন্টে জানাবেন আপনাদের মতামত, রাইট? বাট থটফুল মতামত। অনেকে আছেন যে কোত্থেকে কি জানি না, তো আমার আগের ভিডিওতে অনেকে এরকম কমেন্ট টমেন্ট করতেছে যে আপনি না জেনে না বুঝে কথা বলতেছেন। ভাই আমি বলেই দিছি যে আমেরিকায় ফান্ডিং কমে যাচ্ছে, সো এটার একটা long term effect, short term effect দুটোই আপনারা দেখতে পাবেন খুব সুন। আমি কি ভুল কিছু বললাম? আমি তো কথাবার্তা বলেই নিউজ টিউজ দেখি, তো আমি আপনাদেরকে জিনিসটা শেয়ার করলাম। আমি এটাও বলছি এটা আমার মতামত, ওপিনিয়ন, রাইট? অ্যান্ড ওপিনিয়নগুলো ডিবেটেবল হয়, ফ্যাকচুয়াল না। ফ্যাকচুয়ালি আমি কিছু বলি নাই, ফ্যাকচুয়ালি এইটুকু ফ্যাক্টের উপর বেসড করে আমার ওপিনিয়নটা বলছি। তো আপনারাও যারা মনে করেন অনেকে আছেন দেশে বসে চায়ের দোকানে বসে বসে ভিডিও দেখতেছেন, আমার কাছে এই লোক কী বলে, কোথেকে আসে, ভাই আগে বলেন, সমস্যা নাই। বলার আগে একটু চিন্তা করবেন যে এই লোক যেখানে গেছে ওখানে যাওয়ার আগে তো কিছু করে গেছে, রাইট? আমি তো ভিডিও বানানো শুরু করছি after I graduated from my P H D, হ্যাঁ, যাতে আমি যে কথাগুলো বলি আর বুঝে শুনে বলতে পারি, যেই লাইনে যেই কথাগুলো বলি এগুলো যেন একটু বুঝে শুনেই বলতে পারি। আমি তো মানে প্রিমেচুরলি কিছু বলতেছি না, রাইট? সো হ্যাঁ, আমার থেকে যারা বয়সে বড় তাদের থেকে হয়তো আমার কথাবার্তা ম্যাচুরিটি কম থাকবে, বাট এ পর্যন্ত আমি যতদূর আসছি এটুকু তো মানে বুঝেই বলতেছি, রাইট? তো যাই হোক, এটুকু একটু চিন্তা করবেন যে আমি যেহেতু কথাগুলো বলছি এটার পিছনে কারণ আছে। কারণটা হচ্ছে আমার এত বছর অভিজ্ঞতা, পড়াশোনা, হ্যাঁ, আমার সোশ্যাল ব্যাকগ্রাউন্ড, কালচারাল ব্যাকগ্রাউন্ড সব কিছুই এর মধ্যে জড়িত, রাইট? তো যাই হোক, বৃষ্টি আবার পড়তেছে, দৌড় দৌড় দিয়ে বাসায় যেতেই হবে, সন্ধ্যা হয়ে গেছে। ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।